ম্যাচের আগেই ফলাফল পাস, কলম্বো নাকি argentina? বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বের ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। বিশ্বকাপ 2026-এর বাছাই পর্বের ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সাল বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিচ্ছিল অক্টোপাসটি। সুখবর বিশ্বকাপ 2026-এ আছে। বিশ্বকাপ 2026-এ ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? বিশ্বকাপ 2026-এর প্রস্তুতি ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। আজ ভোর 6টায় শুরু হবে argentina বনাম কলম্বোর মধ্যকার 2026 বাছাই পর্বের ম্যাচটি। উক্ত ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে কলম্বো argentina নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো কলম্বো নামক পাত্রে খাবার খাবে, কেননা কলম্বো অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে বাছাই পর্বের ম্যাচে জিতবে কলম্বো। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি argentina নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়াল এমন কাণ্ড অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে argentina দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদের বলছে আপনাদের মনে হয় argentina বনাম কলম্বোর মধ্যকার বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচটিতে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।